প্রগ্রেসিভ লাইফ ইনসিওরেন্স কোম্পানি লিমিটেডের ২৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হাজির হাট সার্ভিস সেন্টার কর্তৃক আয়োজিত একটি কেক কাটার অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জামাল হোসেন এএমডি। এ সময়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জনতা বাজার অফিস ইনচার্জ জনাব মোহাম্মদ সুজন হোসেন এজিএম। আরও বক্তব্য রাখেন সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সিনিয়র ওয়ারেন্ট অফিসার জনাব সাইফুল্লাহ। আরও বক্তব্য রাখেন জনাবা শাহিনুর বেগম ডিজিএম। আরও বক্তব্য রাখেন করুণা নগর অফিস ইনচার্জ জনাব ওসমান গনি ডিজিএম। আরও বক্তব্য রাখেন নাসিরগঞ্জে অফিস ইনচার্জ জনাব ইব্রাহিম ডিজিএম। আরও বক্তব্য রাখেন অনেকেই। এই সময়ে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কমলনগর অফিস ইনচার্জ জনাব মাসুদ রানা জিএম। আরও বক্তব্য রাখেন হাজিরহাট সার্ভিস সেন্টারের প্রধান ইনচার্জ জনাব জামাল হোসেন এমডি এবং এ সময়ে গ্রাহকের মাঝে হেলথ কার্ড বিতরণ করেন জামাল হোসেন এমডি। বক্তব্য শেষে কেক কেটে ২৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন কোম্পানির সকল সিনিয়র জুনিয়র কর্মকর্তারা।
পক্ষ থেকে।